ये क्या है?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আজকে জীবন শেষ দিয়ে দিবি।
কে রে কে রে বাবা বদনা, তুই এবার করতেছিস কে? কি হইছে?
আমার গেরা বাড়ছে।
কি এর গেরা?
এটা তুমি বুঝবা কি? তুমি তো গেরা কাম আগে হেরে লাইছো, আমার বিয়ার গেরা বাড়ছে।
ও তাই তো কই, সাপের মতো মুরগের সরম উঠতেছে কে? তোর বাপের গেরাই মিড়ে নাই।
কি হইলা আব্বা?
না কইলাম পোলাহান বিয়া করার নাগবো।
ওয়াও, কি মজা কি মজা!
এই তো এখন না খুশি খুশি বাপ। আচ্ছা বিয়ে তো করবি, তোর তো একটা পরীক্ষা দেওয়া লাগবো।
কার কাছে পরীক্ষা দেওয়ার লাগবে নিয়ে নাও।
আহা, পরীক্ষা আবার কার কাছে দেওয়া লাগবো? পরীক্ষা আমার কাছে দিলেই চলবো।
আব্বা পরীক্ষা যখন নিজেই নিবা, ফেল করলে পাস করায় দিও আব্বা।
হ্যাঁ আচ্ছা ওটা চেষ্টা করে দে হিরো, আর পাস করলে তো করলাই। তুই তো তুই পাসই করছাস।
কি বাকিরা বুঝলাম আব্বা?
আমি পরীক্ষা করে নিলাম না, তোর মাথার বিজল গেছে গা।
গেছে গা। ওয়া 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 আব্বা, আমি তো বিয়া করে দিন খাই না, এটা হাতে দিবা, চারটা চারটা খাবো।